উচ্চ মাধ্যমিক পরীক্ষা সুন্দরবনে পরীক্ষার্থীদের ভরসা নৌকা। নামখানার মৌসুনী দ্বীপে পরীক্ষা কেন্দ্র। কেন্দ্রে পৌঁছতে ভোর থেকে নৌকায় পৌঁছয় প্রায় ৭০ জন পড়ুয়া। আরো ডিটেল জানাবে বিশ্বজিৎ, রয়েছে আমার সঙ্গে। বিশ্বজিৎ,
কিন্তু 40,275 জন কিন্তু পরীক্ষার্থী রয়েছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। এবং সুন্দরবনের যেটা যেটা বিগত কয়েক দিনে যেটা দেখা গেছে যে দ্বীপাঞ্চলের মানুষদের জন্য কিন্তু যারা পরীক্ষার্থী রয়েছে তাদের জন্য কিন্তু একটা সমস্যা উঠে আসে, সেই চিত্রটাই কিন্তু উঠে এসেছে। এবং যেটা সকাল থেকে যেটা দেখা গেল, মৌসুমী থেকে শুরু করে পাথর প্রতিমা এবং ঘোড়ামারা থেকে যারা পরীক্ষা দেবে উচ্চ মাধ্যমিক, তারা কিন্তু ভোর থেকে কিন্তু সকাল থেকে তারা উঠেছে, উঠে এবং নৌকায় করে কিন্তু তারা পাড়ি দিয়েছে তার যে পরীক্ষার সেন্টার রয়েছে সেই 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 সেন্টারগুলিতে। মৌসুমী থেকে মোট 70 জন মতো পরীক্ষার্থী তারা কিন্তু যে নামখানা যে ইউনিয়ন স্কুল রয়েছে সেই স্কুলে কিন্তু তারা আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবেন এবং সেই মতো তারা কিন্তু রওনা দিয়ে দিয়েছে। তার পাশাপাশি জি প্লট থেকে শুরু করে যে উপেন্দ্রনগর থেকে শুরু করে বিভিন্ন যে দ্বীপ অঞ্চল রয়েছে সুন্দরবনের, সেই সমস্ত এলাকা থেকে কিন্তু ইতিমধ্যেই তারা কিন্তু রওনা দিয়ে দিয়েছেন এবং তারা অনেকটাই কাছাকাছি পৌঁছে গিয়েছে পরীক্ষা সেন্টারে। প্রিয়াঙ্কা।
বেশ।